Hello everyone, welcome back to new video. তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব খুব ইজিলি কিভাবে তোমরা বুলেট lipstick ইউজ করবে। তো ম্যাট lipstick তো হলো একরকম, সেটা কোনোভাবেই কিন্তু মানে তোমার হাতে বা গায়ে কোথাও লেগে যাওয়ার চান্সেস নেই, বাট বুলেট lipstick সেটা টেক্সচার যদি ম্যাটও হয়ে থাকে তাও কিন্তু অনেক সময় সেটা মানে লেগে যাওয়ার চান্সেস থাকে, মানে জিনিসটার মধ্যে একটু এক্সট্রা ক্রিমি ভাব কিন্তু থেকেই যায়। তো সেই ক্ষেত্রে যেভাবে ইউজ করলে সেই ক্রিমি টেক্সচারটা তোমাদের মানে লিপসের মধ্যে আসবে না, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমে কিন্তু আমি আমার লিপটাকে লাইন করে নিলাম, আর তারপরে কিন্তু ভালো করে লাইনের ভেতরের যে পোর্শনটা সেই পোর্শনটাকেও হালকা হালকা করে কভার করে নিলাম। দেন আমি নিয়ে নিয়েছি একটা রেড কালারের বুলেট lipstick. এই lipstick টা কিন্তু আমি ডিরেক্টলি ইউজ করব না, অনেক সময় আমরা ডিরেক্টলি ইউজ করে ফেলি, অনেক সময় কেন বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমরা ডিরেক্টলি ইউজ করি। তো ডিরেক্টলি ইউজ করলে কিন্তু এর যে ক্রিমি ভাব সেটা ঠোঁটে বেশি পরিমাণ চলে যায়। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, যদি আমরা এরকম একটা মেকআপ ব্রাশ নিয়ে নিই বা lipstick এর জন্য যে ব্রাশ আলাদা হয় সেই ব্রাশটা নিয়ে নিই এবং সেই ব্রাশটা দিয়ে আস্তে আস্তে করে যে লাইনটা আমরা করেছিলাম সেই লাইনটা ধরে সুন্দর করে আমরা আমাদের ঠোঁটটাকে কভার করি, মানে বলতে পারো আমাদের ঠোঁটটাকে সাজিয়ে তুলি, তাহলে কিন্তু দেখতেও অনেক বেশি সুন্দর হয়, lipstick টা পরাটাও অনেক বেশি প্রপার লাগে, আর এটার থেকে কোনো এক্সট্রা কোনো lipstick কিন্তু বাইরের দিকে বেরিয়ে আসে না, মানে এর ক্রিমি ভাবটা অতটাও কিন্তু তখন আর এর মধ্যে থাকে না, আর দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগে। তো এই ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এটা যদি তোমাদের কোনো রকম কাজে লেগে থাকে তাহলে অবশ্যই আমায় কমেন্টে জানিও, আর এরকম নতুন যদি কোনো ভিডিও দেখতে চাও সেটাও কমেন্টে কিন্তু জানাতে পারো। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো যে ভিডিওটা কেমন লেগেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট অন্য আরেকটা ভিডিওতে। টাটা!